সীমাবাড়ির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছা, শুভেচ্ছা।
সম্মানিত দর্শকবৃন্দ, ইতিমধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি শেরপুরের উদ্দেশ্যে রওনা হয়েছে সীমাবাড়ি ইউনিয়নের জামাত ইসলামের অঙ্গ সংগঠনের ছাত্র শিবির শ্রমিক ফেডারেশন থেকে সকল নেতাকর্মী ইতিমধ্যে যাচ্ছেন। সেখানে আমরা পিছনে দেখতে পাচ্ছি 2 থেকে 3টা গাড়ি এবং এখানে উপস্থিত আছেন সকল ছাত্র শিবির। এই গাড়িটা পুরো ছাত্র শিবিরের সঙ্গে আমরা যাচ্ছি। ইতিমধ্যে স্লোগান দিচ্ছে নারায় তাকবীর, আল্লাহু আকবার। ধ্বনিতে মুখরিত হচ্ছে এই সমাবেশ। সমাবেশটি সফল করার জন্য আজকে শেরপুরের উদ্দেশ্যে রওনা হচ্ছে।
তুমি কে, আমি কে? শিবির, শিবির। তুমি কে, আমি কে? শিবির, শিবির। শিবির, শিবির। শিবির, আমি কে?
ইতিমধ্যে স্লোগানে মুখরিত হচ্ছে। আজকের সমাবেশটি সাফল্যমণ্ডিত করার জন্য ইতিমধ্যে সীমাবাড়ি ইউনিয়নের থেকে রওনা দিয়েছে অনেক জামাতের অঙ্গ সংগঠনের কর্মীরা। গাড়িটা আপনার চোখে দেখায় ও গাড়িতে শিবিরের কর্মী স্লোগানের মুখরিত।
তুমি কে, আমি কে? শিবির, শিবির। তুমি কে, আমি কে? শিবির, শিবির। সীমাবাড়ির পক্ষ থেকে শুভেচ্ছা, শুভেচ্ছা। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামী ছাত্র শিবির।
সমাজ দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছে স্লোগানে স্লোগানে মুখরিত এবং সমাবেশটি সাফল্যমণ্ডিত করার জন্য শহরের সকল নেতাকর্মীরা ইতিমধ্যে রওনা দিচ্ছে শেরপুরের উদ্দেশ্য।
ইসলামী ছাত্র শিবির।
বগুড়া জেলার শেরপুর অনুষ্ঠিত হবে আজকের এই সমাবেশ। সমাবেশ আসবেন কেন্দ্রীয় আমির ডক্টর শফিকুর স্যার। পিছনে দেখেন অনেক নেতাকর্মী গাড়িতে চলে যাচ্ছে সমাবেশটি সাফল্যমণ্ডিত করার জন্য। স্লোগানটি মুখরিত করার জন্য তাকবীর চলছে।
ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্র শিবির। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? নারায়ে তাকবীর। আজকের সমাবেশ, আজকের সমাবেশ। নারায়ে তাকবীর।
অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এই গাড়ি গন্তব্যস্থলে পৌঁছে যাবে। প্রিয় দর্শক, আপনাদের দেখাচ্ছি এখানে অনেক শিবিরের কর্মী আছে। অল্প কিছুক্ষণের মধ্যে শেরপুরে সেখানে তাদের সমাবেশ সাফল্যমণ্ডিত করার জন্য যাবে। ইতিমধ্যে স্লোগান দিচ্ছে শিবিরের আদর্শ সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের একটি সংগঠন ছাত্র শিবির।
নারায়ে তাকবীর। ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্র শিবির। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? শিবির শিবির। তুমি কে? আমি কে? শিবির শিবির। ভারত আল্লাহু আকবার। আজকের সমাবেশ আজকের
ইতিমধ্যে বিকালের পরিবেশটা একদম প্রচণ্ড বৃষ্টির সত্ত্বেও।
তুমি কে? আমি কে? শিবির। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী ছাত্র শিবির।